Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে মারাত্মক আপডেট বেরিয়ে আসছে। রয় কৃষ্ণা তিনি কিন্তু আবারও আসতে পারেন মোহনবাগান সুপার জায়ান্টে আরমান্দো সাদিকুর পরিবর্তে। পাশাপাশি মৌরতাদা ফলকেও কিন্তু নিতে পারে ব্র্যান্ডন হ্যামিলের পরিবর্তে। তো দুটো সেরা প্লেয়ারকে নিয়ে কিন্তু বড়সড় চমক দিতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট। পাশাপাশি তারা গ্লেন মার্টিন্সকে ছেড়ে দিচ্ছে। মুম্বাই সিটি এফসি তারাও কিন্তু একজন অসাধারণ স্ট্রাইকারকে সই করালো আইএসএল এর মাঝপথেই, তো সেটাও তোমাদেরকে জানাবো। পাশাপাশি বেশ কিছু ট্রান্সফার আপডেট রয়েছে। মোহনবাগানের আর কটা ম্যাচ বাকি রয়েছে, মোহনবাগানের পরের ম্যাচ কোন দলের সাথে রয়েছে, পাশাপাশি মোহনবাগান কবে থেকে ট্রেনিং শুরু করবে, সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল যে আপডেটটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টের ডিফেন্সিভ মিডফিল্ডার গ্লেন মার্টিন্সকে নিয়ে। তো গ্লেন মার্টিন্স বর্তমান সময়ে তিনি কিন্তু একদমই সুযোগ পাচ্ছেন না অ্যান্টোনিও লোপেজ হাবাস আসার পরে। যখন জুয়ান ফেরান্দো মোহনবাগান টিমের হেড কোচ ছিল তখন কিন্তু এই গ্লেন মার্টিন্সকে আমরা ধারাবাহিকভাবে খেলতে দেখতে পারতাম। তবে বর্তমান সময়ে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস আসার পরে অনিরুদ্ধ থাপার মতো প্লেয়ার তিনিও কিন্তু বেঞ্চে বসেছেন। তার জায়গায় স্টার্ট করছেন কেনা অভিষেক সূর্যবংশী, পাশাপাশি দীপক তাংড়ি, তারা কিন্তু স্টার্ট করছেন। যেখানে অনিরুদ্ধ থাপার মতো ন্যাশনাল টিমের প্লেয়ার বসে আছে সেখানে গ্লেন মার্টিন্সের তো কোনো প্রশ্নই আসে না। তো সেই ক্ষেত্রে একটা বড়সড় আপডেট বেরিয়ে আসছে, গ্লেন মার্টিন্সকে নেওয়ার জন্য অফার করেছে চেন্নাইন এফসি। আর গ্লেন মার্টিন্স একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, মোহনবাগান সুপার জায়ান্টে কিন্তু একটা লং টার্ম চুক্তিতে এসেছিল এফসি গোয়া থেকে। তবে বর্তমান সময়ে তাকে নেওয়ার জন্য অফার করেছে আইএসএল এর একটি ক্লাব, যারা বর্তমান সময়ে ট্রান্সফার মার্কেটে আগুন ঝরাচ্ছে, আর সেটা হচ্ছে চেন্নাইন এফসি। একাধিক প্লেয়ারকে তারা অফার করছে দলে নেওয়ার জন্য। তেমনই আবারও এক প্লেয়ারকে তারা টার্গেট করলো, সেটা হচ্ছে গ্লেন মার্টিন্স। গ্লেন মার্টিন্সকে তারা কিন্তু নিতে চলেছে। এর আগে তারা জিতেন্দ্র সিংকে টার্গেট করেছিল, তবে সেক্ষেত্রে হয়তো ডিলটা ডান হয়নি, এই জন্য কিন্তু আবারও তারা গ্লেন মার্টিন্সকে টার্গেট করেছে। আর মোহনবাগান তারাও কিন্তু এই গ্লেন মার্টিন্সকে ছাড়ার দিকে একটু এগিয়ে রয়েছে। গ্লেন মার্টিন্সকে তারা কোথাও ছেড়ে দিতে চলেছে, আর সেই সুযোগটাকে কাজে লাগিয়ে চেন্নাইন এফসি গ্লেন মার্টিন্সকে তাদের ঘরে ফেরাতে চলেছে। তো দেখা যাক পরের মরশুমে মোহনবাগান ছেড়ে গ্লেন মার্টিন্স চেন্নাইন এফসিতে যোগ দেয় কিনা। তো গ্লেন মার্টিন্স মোহনবাগান ছেড়ে চেন্নাইন এফসিতে যোগ দিলে সেটা তার জন্যই বেটার হবে, তিনি কিন্তু একটু গেম টাইম পাবেন। বর্তমান সময়ে মোহনবাগানে তিনি কিন্তু গেম টাইম পাচ্ছেই না, যেটা তার জন্যই খারাপ। তো দেখা যাক পরের মরশুমে গ্লেন মার্টিন্স কী সিদ্ধান্ত নেয়। পাশাপাশি যদি কথা বলা যায় হায়দ্রাবাদ এফসিকে নিয়ে, তো হায়দ্রাবাদ এফসির একজন ইয়ংস্টার প্লেয়ার যার নাম আব্দুল রবি। তো এই আব্দুল রবি কিন্তু অসাধারণ একজন প্লেয়ার, ইয়ংস্টার প্লেয়ার, দুরন্ত নজর কেড়েছেন এই মরশুমে হায়দ্রাবাদ এফসির হয়ে। বেশ কিছু ইয়ংস্টার প্লেয়ার তারা কিন্তু নজর কেড়েছে। বর্তমান সময়ে হায়দ্রাবাদ এফসি টিমটার পরিস্থিতি খুব খারাপ হলেও এই ইয়ংস্টার প্লেয়াররা কিন্তু দুরন্ত খেলেই চলেছে। তো তেমনি এই আব্দুল রবির ওপরে কিন্তু বেশ কটা আইএসএল ক্লাবের অফার ছিল, তবে শেষমেশ তিনি কিন্তু হায়দ্রাবাদ এফসিতেই কন্টিনিউ করতে চলেছেন, যেটা অফিসিয়ালিভাবে জানা গেছে।
এর পাশাপাশি যদি কথা বলা যায় মুম্বাই সিটি এফসিকে নিয়ে, তো মুম্বাই সিটি এফসি তারা কিন্তু অসাধারণ একজন স্ট্রাইকারকে সই করালো, মেনলি ইকার গোয়ারেটেক্সেনা। তিনি চোটের কারণে ছিটকে যাওয়ার ফলেই তার রিপ্লেসমেন্ট হিসাবে এই দুরন্ত সেন্টার ফরওয়ার্ডকে তারা সই করালো। আর এই সেন্টার ফরওয়ার্ডের নাম হচ্ছে জ্যাকব ভজদাস। আর এই জ্যাকব ভজদাস একজন তিরিশ বছর বয়সী স্লোভাকিয়ার সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক দুই কোটি টাকা। তাকে কিন্তু Mumbai City F C officially deal done করে নিয়েছে আইএসএল এর মাঝপথেই। তো দেখা যাক ইকার গোয়ারেটেক্সেনার রিপ্লেসমেন্টটা কত ভালো হয়, এই জ্যাকব ভজদাস কতটা বেটার পারফর্ম করতে পারে ইকার গোয়ারেটেক্সেনার থেকে, এটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। বর্তমানে মুম্বাই সিটি এফসি তারা কিন্তু দুরন্ত খেলছে, তারা কিন্তু এক নম্বর পজিশনে রয়েছে। আর দেখা যাক এই স্লোভাকিয়ান সেন্টার ফরওয়ার্ড কতটা নজর কাটতে পারে মুম্বাই সিটি এফসির জার্সিতে। এর পাশাপাশি আমরা কথা বলে নেব ওড়িশা এফসিকে নিয়ে। তো ওড়িশা এফসি থেকে কিন্তু দুজন সেরা মানের প্লেয়ার দল ছাড়তে চলেছেন। আগেই তোমাদেরকে কার্লোস ডেলগাডো তার নামটা জানিয়েছিলাম, তিনি কিন্তু ওড়িশা এফসি ছাড়তে পারে। পাশাপাশি আজকে কিন্তু আরও একটা প্লেয়ারের নাম বেরিয়ে এসেছে, সেটা হচ্ছে সেনেগালের ডিফেন্ডার মোর্তাদা ফল। মোর্তাদা ফল তিনিও কিন্তু ওড়িশা এফসি ছাড়তে চলেছে, যদিও তার সঙ্গে কন্ট্রাক্ট রয়েছে, তারপরেও কিন্তু ওড়িশা এফসি ছাড়তে চলেছে মোর্তাদা ফল। আর মোর্তাদা ফলকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন ছত্রিশ বছর বয়সী সেনেগালের সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। অসাধারণ একজন ডিফেন্ডার, ডিফেন্সের পাশাপাশি তিনি গোলও করতে খুব ভালোবাসেন। ওড়িশা এফসির জার্সিতে তিনটে গোলও করে ফেলেছেন। খুবই পছন্দের একজন প্লেয়ার আমার এই মোর্তাদা ফল। তো মোর্তাদা ফল কিন্তু ওড়িশা এফসি ছাড়তে চলেছে। আর পরের মরশুমে মোহনবাগান সুপার জায়ান্ট ব্রেন্ডন হ্যামিলকেও তারা ছাড়তে চলেছে, তারাও কিন্তু একজন ভালো মানের ডিফেন্ডারকে দলে নিতে চাইছে। তো যদি এই মোর্তাদা ফলকে মোহনবাগান সুপার জায়ান্ট দলে নেয়, সেক্ষেত্রে আমার মনে হয় সবচেয়ে সেরা একটা সাইনিং কিন্তু করবে মোহনবাগান সুপার জায়ান্ট। মুর্তাদা ফল তিনি ডিফেন্সের পাশাপাশি গোলও করতে পারবেন, আর অসাধারণ একজন ডিফেন্ডার। এর আগে এফসি গোয়া, মুম্বাই সিটি এফসির মতো বড় সড়ো ক্লাবে খেলেছে, বর্তমান সময়ে ওড়িশা এফসিতেও দুরন্ত খেলছে। তো মুর্তাদা ফলকে মোহনবাগান যদি সই করায়, সেক্ষেত্রে তারা যদি হেক্টর উয়েস্তেকেও ছেড়ে দেয়, হেক্টর উয়েস্তে এবং ব্রেন্ডন হ্যামিল দুজন ডিফেন্ডারের কাজ আমি মনে করছি একা করে দেবে মুর্তাদা ফল, তার মধ্যে কিন্তু সেই কোয়ালিটি রয়েছে। বর্তমান সময়ে মোহনবাগান কিন্তু একজন বিদেশি ডিফেন্ডারকেই খেলাচ্ছে। আনোয়ার আলী, শুভাশিস বোস তো অসাধারণ খেলছে, মাঝে একজন ভালো মানের সেন্টার ব্যাক চাইছে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো আমার মনে হয় সবচেয়ে বেটার অপশন হতে পারে এই মুর্তাদা ফল। তো তোমাদের কি মনে হয় মুর্তাদা ফলকে যদি মোহনবাগান সুপার জায়ান্ট সাইন করায়, তাহলে কি পরের মরশুমের জন্য সবচেয়ে বড় একটা সাইনিং করতে পারে মোহনবাগান? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। আর মুর্তাদা ফল হেক্টর উয়েস্তে ব্রেন্ডন হ্যামিলের থেকে কতটা বেটার হবে সেটা অবশ্যই কমেন্টে জানিও। পাশাপাশি যদি রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসিকে নিয়ে কথা বলা যায়, রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসি এই মরশুমে আইএসএলে আগমন ঘটিয়েছিল নতুন, তবে তারা কিন্তু খুব একটা খারাপ খেলেনি। বর্তমানে তারা সাত নম্বর পজিশনে রয়েছে একুশ পয়েন্ট নিয়ে। তো তারা কিন্তু জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে বেশ ভালো রকম অ্যাক্টিভ ছিল, বেশ কিছু নতুন প্লেয়ার তারা সই করিয়েছিল। তবে পরের মরশুমের আগেই তারা কিন্তু আরও বেশ কিছু প্লেয়ারকে দলে নিতে চাইছে। তেমনি আরও একজন প্লেয়ারের নাম ভেসে আসছে, যার নাম হচ্ছে মোহাম্মদ হাম্মাদ। আর মোহাম্মদ হাম্মাদ বর্তমানে আই লিগের ক্লাব রিয়েল কাশ্মীর এফসিতে খেলছেন। তাকে কিন্তু নেওয়ার জন্য এক প্রকার প্রচেষ্টা করছে এই রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসি পরের মরশুমের জন্য। সব কিছু ঠিকঠাক থাকলে এই মোহাম্মদ হাম্মাদকে কিন্তু পরের মরশুমে আমরা আইএসএল এর রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসির হয়ে খেলতে দেখতে পারবো। তো দেখা যাক শেষমেশ ডিলটা ডান করতে পারে কি। এর পাশাপাশি আমরা কথা বলে নেব মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্টের পরের ম্যাচ কবে রয়েছে? তো মোহনবাগান সুপার জায়ান্টের পরের ম্যাচ রয়েছে একত্রিশে মার্চ রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে, আর সেই ম্যাচটা হতে চলেছে চেন্নাইন এফসির এগেনস্টে। তো Mohunbagan super giant versus Chennaiyin F C, এই ম্যাচটা কিন্তু রয়েছে একত্রিশে মার্চ রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে মোহনবাগান সুপার জায়ান্টের হোম গ্রাউন্ডে। তো মোহনবাগানের পরের ম্যাচ কিন্তু চেন্নাইন এফসির সঙ্গেই রয়েছে। আর মোহনবাগানের আর কটা ম্যাচ বাকি রয়েছে? মোহনবাগান ইতিমুহূর্তেই আঠারো ম্যাচে উনচল্লিশ পয়েন্ট নিয়ে দুই নম্বর পজিশনে রয়েছে। আর মোহনবাগান সুপার জায়ান্টের মাত্র চারটে ম্যাচ বাকি রয়েছে। আর সেই চারটে ম্যাচ হলো একটা হচ্ছে চেন্নাইন এফসির সঙ্গে একত্রিশে মার্চ রবিবার, আর একটা হচ্ছে রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসির সঙ্গে ছয়ই এপ্রিল, আর একটা হচ্ছে এগারোই এপ্রিল বেঙ্গালুরু এফসির সঙ্গে, আর একটা হচ্ছে চোদ্দোই এপ্রিল মুম্বাই সিটি এফসির সঙ্গে। তো মোহনবাগান সুপার জায়ান্টের এই চারটে ম্যাচই কিন্তু বাকি রয়েছে। এর পাশাপাশি আমরা কথা বলে নেব মোহনবাগান সুপার জায়ান্ট কবে থেকে অনুশীলন করবে। তো মোহনবাগান সুপার জায়ান্ট এই মুহূর্তে ইন্টারন্যাশনাল ব্রেকে রয়েছে। আর যেমনটা খবর রয়েছে আগামী একুশ তারিখ থেকে কিন্তু মোহনবাগান পুনরায় অনুশীলন শুরু করবে চেন্নাইন এফসি ম্যাচের প্রস্তুতি নেওয়ার জন্য। তো একুশ তারিখ থেকেই কিন্তু মোহনবাগান আবারও পুনরায় অনুশীলন শুরু করবে। এর পাশাপাশি সর্বশেষ লাস্ট যে আপডেটটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ফিজির স্ট্রাইকার রয় কৃষ্ণাকে নিয়ে। বর্তমান সময়ে তিনি ওড়িশা এফসিতে খেলছেন, আঠারোটা ম্যাচে বারোটা গোল একটা অ্যাসিস্ট, দুরন্ত ছন্দে রয়েছে এই রয় কৃষ্ণা। তো যদি রয় কৃষ্ণাকে নিয়েই কথা বলা যায় তো রয় কৃষ্ণা একজন ছত্রিশ বছর বয়সী ফিজির সেন্টার ফরওয়ার্ড, সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গার পজিশনে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক আট কোটি টাকা। অসাধারণ খেলছে ওড়িশা এফসির জার্সিতে। তো যেমনটা খবর রয়েছে পরের মরশুমে ওড়িশা এফসি কিন্তু রয় কৃষ্ণার রিপ্লেসমেন্ট খোঁজা এখন থেকেই শুরু করে দিয়েছে। মানে রয় কৃষ্ণাকে এক প্রকার ছাড়তে চলেছে পরের মরশুমে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, যেমনটা খবর বেরিয়ে আসছে। আর অ্যান্টোনিও লোপেজ হাবাস সম্ভবত মোহনবাগানেই কন্টিনিউ করতে চলেছে, যেমনটা আভাস পাওয়া যাচ্ছে। আর অ্যান্টোনিও লোপেজ হাবাস যদি কন্টিনিউ করে এটা মোটামুটি নাইনটি পার্সেন্ট কনফার্ম ধরে রাখো, এই ফিজির সেন্টার ফরওয়ার্ড রয় কৃষ্ণা তিনি কিন্তু আরমান্দো সাদিকুর রিপ্লেসমেন্ট হিসাবে আসতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট দলে। এই মরশুমে তিনি নিজেই জানিয়েছিল রয় কৃষ্ণা, তিরি এবং কার্ল ম্যাকহিউক এই তিন প্লেয়ারকে তিনি দলে চাই। তো পরের মরশুমে কিন্তু রয় কৃষ্ণাকে নিয়ে আসার একটা বড় সড় চেষ্টা করতে পারে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস, যদি তিনি মোহনবাগানের হেড কোচ হিসাবে থাকেন। তো রয় কৃষ্ণা আসলে কতটা বেটার হবে আরমান্দো সাদিকুর পরিবর্তে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর রয় কৃষ্ণাকে তোমরা আবারও কারা মোহনবাগানে দেখতে চাও অবশ্যই কামব্যাক রয় কৃষ্ণা কমেন্টে লিখে যাও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.